আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আ যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা খুবই রিসেন্টলি ঘটে যাওয়া একটা ঘটনা থেকে আ মনে হলো যে এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার। আমাদের মধ্যে অনেকেই আ নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করতে পারি না, অথবা কোনো একটা বিষয় নিয়ে যখন আমরা অনেক বেশি হতাশ হতাশ হয়ে যাই, অথবা আমাদের ইমোশনস আমাদের কন্ট্রোলে থাকে না, আমরা অনেক বেশি চিন্তা করি যে নিজের ক্ষতি করার মাধ্যমে, নিজের ইমোশনগুলো একটু এক্সট্রিম ওয়েতে প্রকাশ করার মাধ্যমে আমি অপর মানুষটাকে কষ্ট দিব অথবা নিজে ভালো থাকবো। সো এই চিন্তা ভাবনা থেকে অনেক সময় দেখা যায় আমাদের মধ্যে অনেকেই সেলফ হার্ম করে থাকেন অথবা সুইসাইডাল অ্যাটেম্পট নিয়ে থাকেন। যেমন একটা রিসেন্ট ঘটনায় দেখতে পেয়েছি, জাহাঙ্গীরনগরের একটা মেয়ে, সে লাইভে এসে সুইসাইড করেছে। তো এটা খুবই অ্যালার্মিং একটা বিষয়। যখনই আমার, আপনার বা আমাদের পরিচিত কারোর মধ্যে এই ধরনের সমস্যা দেখা দিবে বা সে মনে করবে সে তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারছে না, সেক্ষেত্রে বেশ কিছু স্টেপস সে ফলো করতে পারে। এক্ষেত্রে যে কাজগুলো করবে, প্রথমত যখনই কোনো একটা সিদ্ধান্ত নিবে, বা সেটা হতে পারে সেলফ হার্ম রিলেটেড বা সুইসাইডাল আইডিয়েশন রিলেটেড, সিদ্ধান্ত নেওয়ার আগে বা আবেগ প্রকাশের আগে কিছুক্ষণ অপেক্ষা করা, সেটা হতে পারে কমপক্ষে দশ থেকে বিশ সেকেন্ড। এরপর গভীরভাবে শ্বাস নেওয়া। গভীরভাবে শ্বাস নিলে আমার যখন বডিটা একটু রিল্যাক্স হবে, আর ব্যক্তি তখন বুঝতে পারবে যে আসলেই তার কী ধরনের আচরণ করা উচিত, এবং যখন সে চিন্তা করবে যে এই আচরণটা করলে আমার কী কী ধরনের ক্ষতি হতে পারে বা আমি কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারি, যে বা এই আবেগটা প্রকাশের মাধ্যমে আমার কোনো ধরনের লাভ হচ্ছে কিনা, তখনই অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় একজন ব্যক্তি ওই ধরনের সিদ্ধান্ত থেকে ফিরে আসে। এছাড়া আমরা আবেগ প্রকাশের জন্য ডায়েরি লিখতে পারি, ছবি আঁকতে পারি, এবং ছবি আঁকার মাধ্যমে, ডায়েরি লেখার মাধ্যমে অথবা কারোর সাথে কথাগুলো শেয়ার করার মাধ্যমে, সেটা মনে মনে হোক বা আস্তে হোক, ওই বিষয়টা নিয়ে চিন্তা করার মাধ্যমে আমরা তার যেই অনিয়ন্ত্রিত আবেগ বা চিন্তা সেটা থেকে বের হয়ে আসতে পারি। অনেক সময় দেখা যায় যে এগুলো কোনো কিছু করে আসলে লাভ হয় না, সেক্ষেত্রে বিভিন্ন হটলাইন নাম্বার দেওয়া আছে, কান পেতে রই, মনের যত্ন, স্বজন, এই ধরনের হটলাইন নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে শেয়ার করতে পারি। দেখা যাবে আমার যে সুইসাইডাল আইডিয়েশন বা সেলফ হার্মের চিন্তা, সেখান থেকে বের হয়ে আসা আমার জন্য সহজ হবে। এবং লম্বা সময়ের জন্য যে সেলফ হার্ম থেকে দূরে থাকতে চাই, সেক্ষেত্রে আমার যেটা করতে হবে একজন প্রফেশনালের সাহায্য নেওয়া, যাতে করে একদম নিয়মতান্ত্রিকভাবে ভাবে একজন প্রফেশনাল আন্ডারে থেকে আমি আমার এই যে সুইসাইডাল আইডিয়েশন, সেলফ হার্ম বা আমার যে আনকন্ট্রোলড ইমোশনস, সেটাকে লাগাম টানতে, সেই বিষয় থেকে মুক্তি পেতে আমি যেন একজন প্রফেশনালের সাহায্য নিই, বা একজন ভালো প্রফেশনালের সাহায্য নিলে আশা করছি আপনারা নিজেদের আবেগ কন্ট্রোল করতে পারবেন। এবং অবশ্যই সকলের কাছে এটা আশা থাকবে নিজের এবং আশেপাশের মানুষটা যে নিজের আবেগ কন্ট্রোল করতে পারে না তার সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন অথবা নিজে থেকেই এই তথ্যগুলো তার সাথে শেয়ার করবেন। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।